একবার বড় বাজার না বোন দিয়া, ওরে বাবারে। আমরা টাল করি, টালে জাংলা দিমু। তো এই জাংলার জন্য যে বাঁশখোটা নিয়ে মেলা করছি, ওই যে ওই জায়গাতে আছে। আর ও এ বালের ভিডিও কাবার হয়ে গেছে, কাবার হয়ে গেছে গা। মোবাইল ধরছে এক হাত দিয়ে, বাস ধরছে এক হাত দিয়ে, পিনছি তাওয়াইল, তাওয়ালটা খুঁয়ে পড়ে গেছে গা। তো তাওয়ালে তলে পেন আসাল। এই যে পানির মধ্যে আমাগো বাড়ির পাশে যে পানি পাগার, পাগারে সিঁড়ি আছে, সিঁড়ি মিড়ি সব তলে গেছে গা। সেই আমরা বাস করে নিয়ে এখন জাংলা দিতেছি। বাবা মেলা পানি এসে দেখি ভুল গাছ কিবা জিকা গাছ এনে লাগাইছিলাম, এনে আমাদের জাংলা দেন নাকি। খুব পরিশ্রম। আর সকালবেলা এই জন্য একটু ভালো লাগতেছে, রোদ বা উঠে নাই। দিনের বেলা এসা পরিমাণ রোদ উঠে সেটা বলা যায় না আর কি, সেই রোদ। এই যে আমরা লাইন নিছি, এটা কিন্তু লাইন একবার ওই যে বাড়ি যে দেখা যায় ওই বাড়ি পর্যন্ত আমরা কালা তার দিয়ে লাইন নিছি। লাইটটা একবার আমাকে বাড়ির দক্ষিণ থেকে মেন রাস্তা থেকে আনছি। ও এই যে বাস গুনে দেখতেছেন, বাস দেখে আমরা সেই উঁচা উঁচা জাংলা দিম। এই যে দেখুন ওই যে খোড়া গুনে কাটতাছে, খোড়া কাটতাছি। এইগুলা কি অন্যের? ও ভাই ভাত নাকছে, পানি যতই হোক এই জাংলা কিন্তু কাটতে লাগবো না। হ্যাঁ কাম সারছি, বিশ ফুট করে খোড়া হড়া ভাই, বিশ ফুট। এই রন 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 যাবে দিন, বিশ ফুট লম্বা হড়া খোড়া। এই যে এই যে দর্শক, ও এটা তারা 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 জীবন শেষ। এই যে দেখুন কত উঁচু উঁচু খোড়া। এই যে এটা যত পানি এক মোটামুটি এটা তোলা বেড়ার ক্ষমতা নাই, ওই যে এটা তোলাবার সুবিধাই নাই। এই যে এনে সব খোড়া গাছি, শত শত খোড়া গাছি। এনে খোড়া দা জাংলা একবার প্রচুর জাংলা। আমরা আট দশজন মানুষ কাম করতেছি। তাতে কাকু এটা পানি আইলে কি তলি না কোনো চান্স আছে?
না, পানি এলে উপরে নিয়ে যাম, এটা তো না।
হ্যাঁ উপর হয়ে জানলা হেলাই না, তলি না চান্স নাই।
হ্যাঁ, ম্যাক্সিমাম দশ ফুট এগারো ফুট উপরে থাকো না,
আর এটা যদি তলায় বাজায় দুনিয়া এটাও থাকবো না, দুনিয়া এটাও থাকবো না মানুষ।
পানি এলে খালি উপরে যাই থাকুন, রাস্তা তো আর কম রাখি না জায়গা
তো সবাই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। খুব পরিশ্রম করতেছি, রোদ ওঠে না তার জন্য ব্লগটা বানাইলাম। রোদের সময় মোবাইল তো ধরেন দূরের কথা, কাম করে হারাহারি না।
পানিতে ভিজে।